৮৫ বছর ধরে নদীনালা থেকে সংগ্রহ করা শোলা দিয়ে স্বামী স্ত্রী দুইজন মিলে তৈরি করছেন শোলার ফুল। হিন্দু ধর্মের বিভিন্ন পুজো অর্চনা এবং ঘরের শোভাবর্ধনের জন্য ব্যবহার করা হয় তাদের তৈরিকৃত এসব ফুল। নদী নালা, খাল বিল, হাওর বাওর থেকে সংগ্রহ করা এসব শোলা দিয়ে স্বামী স্ত্রী দুইজন মিলে কিভাবে সুন্দর সুন্দর ডিজাইনের এসব শোলার ফুল তৈরি করে থাকে তার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
এই দেখেন কদম ফুল তৈরি করেছি এই শোলা দিয়ে। কেটে দিই। কিন্তু
দাও, দাও।
কেউ খাটো আছে, কেউ বড় আছে।
অল্প করে দাও।
বেশি চেপে না, কদম চেপে যাবে।
তো দর্শক, কত সুন্দর সেই নদীর পরিত্যক্ত শোলা দিয়ে শোলার ফুল তৈরি হয়ে গেল। দীর্ঘ ৮৫ বছর ধরে স্বামী স্ত্রী দুইজন মিলে এভাবেই তো শোলা দিয়ে এই ফুলগুলো তৈরি করে আসছেন। কাকা আপনি কত বছর ধরে এগুলো তৈরি করতেছেন?
বলেন, আমি ৮৫ বছর ধরে তৈরি করছি।
৮৫ বছর ধরে?
হ্যাঁ, আর আমার বয়স হলো ৯৬ বছর।
কাকা ৯৬ বছর বয়স।
হ্যাঁ।
আচ্ছা, এইগুলো কি কি কাজে ব্যবহৃত হয় কাকা?
এ ঘরের শোভাবর্ধনও করে এবং যারা পূজায় ব্যবহার করে দুটোই করা যায়।